২৫০ হজযাত্রী নিয়ে অবতরণের সময় সৌদি এয়ারলাইন্সের একটি ফ্লাইটে আগুন লাগার ঘটনা ঘটেছে। রোববার সকালে ভারতের চৌধুরী চরণ সিং আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় SV 3112 নম্বর বিমানটির বাঁপাশের চাকা থেকে কালো ধোঁয়া এবং আগুনের ফুলকি বেরোতে দেখা যায়। দৃশ্যটি দেখে আঁতকে ওঠেন যাত্রীরা। ভারতের আহমেদাবাদে বিমান দুর্ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার লখনৌতে এমন ঘটনা ঘটল। পাইলট সঙ্গে সঙ্গে বিমান থামিয়ে ট্রাফিক কন্ট্রোলকে জানান। এরপর বিমানটিকে পুশব্যাক করে ট্যাক্সিওতে নিয়ে গিয়ে যাত্রী ও ক্রু সদস্যদের নিরাপদে নামিয়ে নেওয়া হয়। ঘটনার খবর পেয়ে বিমানবন্দরের জরুরি সেবা টিম দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় এবং ফোম ও পানি দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তদন্তে জানা যায়, হাইড্রোলিক লাইন থেকে হঠাৎ তরল বেরিয়ে যাওয়ার কারণে চাকা অতিরিক্ত গরম হয়ে গিয়েছিল। কর্তৃপক্ষ জানায়, এই সমস্যা যদি উড্ডয়নের সময় ঘটত তাহলে বড় দুর্ঘটনা ঘটতে পারত। ওই ফ্লাইটটি হজযাত্রীদের জেদ্দা থেকে নিয়ে এসেছিল এবং ফাঁকা অবস্থায় সৌদি আরবে ফেরত যাওয়ার কথা ছিল।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।